ইনশাল্লাহ।
আজ দীর্ঘ 10 বছর পর নিজের দেশের মাটিতে পা রাখলাম। আমার বয়স যখন 14 বছর তখন আমি আমার আব্বু আম্মুর সাথে কানাডায় গিয়েছিলাম, আর আজকে আমি একা দেশে আসলাম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেরিয়ে একটা গাড়ি নিয়ে চলে আসলাম সিলেট উপশহর। সেখানে একটা বিলাসবহুল বাসায় উঠলাম। বাসার দারোয়ানের সাথে আগে কথা বলে রেখেছিলাম। বাসায় দারোয়ান আমাকে বাসার ভিতরে দ্বিতীয় তলায় নিয়ে গেলেন এবং আমার রুমগুলো দেখিয়ে দিলেন। আমি দারোয়ান আঙ্কেলকে বললাম, আচ্ছা আঙ্কেল, এই বাসার নিচের তলায় কি আমাকে দেওয়া যায় না?
না বাবা, আসলে এই বাসার মালিক নিচের ফ্ল্যাটে থাকেন, তাই তোমাকে এই উপরের ফ্ল্যাট ভাড়া দিলেন।
ও আচ্ছা আঙ্কেল, এই নিচের ফ্ল্যাটে কে কে থাকেন?
এখানে মালিক, ওনার স্ত্রী আর তাদের দুটো মেয়ে থাকে।
ও আচ্ছা আঙ্কেল, আপনি এখন আসতে পারেন।